এবার যশের পেছনে গোয়েন্দা লাগালেন নুসরাত জাহান, কিন্তু কেন? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। নানা কারণেই খবরের শিরোনামেই থাকছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রাক্তন সাংসদ নুসরাত জাহান ও তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবন থেকে রাজনীতি বিগত কয়েক বছরে বারবারই চর্চায় এসেছেন এই জুটি। গত কয়েকদিন ধরেই ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তারকা দম্পতি। শোনা যাচ্ছে দুজনের পথ চলা নাকি আলাদা হয়ে গেছে, বিচ্ছেদের পথেই হাঁটছেন এই তারকা দম্পতি। সম্প্রতি নতুন করে ইনস্টাগ্রামে আরও একটি পোস্ট দিয়েছেন অভিনেতা যশ দাশগুপ্ত। সেখানে তিনি লেখেন, তোমার পাশে একমাত্র তুমিই থাকো। আর এই লেখাটি কিন্তু অনেক কিছুই ইঙ্গিত দেয়। কিন্তু আলোচনা আরও বেশি দানা বেঁধেছে নুসরাত ইনস্টাগ্রামের প্রোফাইল দেখার পরে। ইনস্টাগ্রাম ঘেঁটে দেখা যায় অভিনেতা অভিনেত্রী পরস্পর পরস্পরকে আনফলো করেছেন। তারপর থেকেই তাদের বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এদিন নুসরাত জাহান ইনস্টাগ্রামের ছেলে ঈশানের ছবি পোস্ট করেন, অপরদিকে যশ তার বড় ছেলে রেয়াংশর ছবি পোস্ট করেন। জানা যায় দুজন আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে ঘুরতে গেছেন। খোঁজ নিয়ে জানা যায় নায়কের প্রাক্তনকে কেন্দ্র করেই যত সমস্যার সূত্রপাত, সেখান থেকেই তাদের মধ্যে সব অশান্তির শুরু হয়েছে। যশ নাকি তার পুরনো আবাসনেই ফিরে গিয়েছেন, আর নুসরাত থাকছেন তার পাম আভিনিউয়ের বাড়িতে। কিছুদিন আগে এ প্রসঙ্গে অবশ্য যশ জানিয়েছিলেন সবটাই নাকি রটনা, কিন্তু তাদের ঘনিষ্ঠ সূত্র বলছে কোনো কিছুই রটনা নয়, যা ঘটছে সব কিছুই বাস্তব। যশের মুম্বাইয়ে থাকাকালীন তার পেছনে নাকি গুপ্তচরও লাগিয়েছিলেন নুসরাত জাহান, আর সেখান থেকেই সব সন্দেহের শুরু। গুপ্তচরের খোঁজ অনুযায়ী নুসরাত জেনেছেন যশ যখন থাইল্যান্ড ঘুরতে গিয়েছেন তার বড় ছেলে রেয়াংশকে নিয়ে, শুধু বড় ছেলে রেয়াংশকে একা নিয়ে নয়, বরং সাথে নিয়ে গিয়েছিলেন যশের প্রাক্তন স্ত্রী poonam jha কে। আর এখান থেকেই গণ্ডগোলের শুরু। এছাড়াও জানা যায় অভিনেত্রী নুসরাত জাহানের সাথে থাকার জন্য যশকে নাকি কিছু শর্তও বেঁধে দিয়েছিলেন নুসরাত জাহান, আর সেই শর্তগুলোই মানতে রাজি হননি যশ। কিন্তু আদৌ কি তারা আলাদা হয়েছেন নাকি সামান্য মনোমালিন্য, সেই উত্তর এখনও অধরাই রয়ে গেছে। তবে এ বিষয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনের তরফে যশ নুসরাতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের তরফ থেকে কোনো উত্তর মেলেনি। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে আপনাদের সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।